যখন ব্যস্ত থাকি অথবা বাহিরে থেকে আসার পরে কিছুই রান্না করতে ভালো লাগে না, অনেক ক্লান্ত লাগে, তখন আমি একেবারে সহজ উপায়ে ঝটপট এই রান্নাটা করে ফেলি। তাহলে আর কোনো চিন্তা থাকে না। এই একটা রান্না দিয়েই বাচ্চা থেকে বড় সবাই খেয়ে নিতে পারে। তার জন্য আজকে এখানে আমি দুইটা আলু একটু মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। খুব বেশি কুচি করেও না, খুব বেশি মোটা করেও না। দেখতেই পাচ্ছেন আলুটা কিন্তু আমি তিন টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে এবার আলুটা বেশ ভালোভাবে ভেজে নেব। তো একেবারে ক্রিস্পি করে ভাজবো না, মোটামুটি লাল লাল হয়ে গেলে তখন আলুটা তেল ঝরিয়ে তুলে রেখে দিব। এই রান্নাটা অল্প সময়ে ঝটপট করে নেওয়া যায় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এবার ওই একই প্যানে বাকি তেলের মধ্যে দিয়ে দেবো তিনটা পেঁয়াজ কুচি। তারপর বেশ ভালোভাবে এটাও নেড়ে মিশিয়ে নেব, দুই মিনিট মতো ভেজে নেব। এতে করে পেঁয়াজটা বেশ খানিকটা নরম হয়ে যাবে। এই পর্যায়ে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবার পেঁয়াজের সাথে আদা রসুন দুই মিনিট মতো কষিয়ে নেব। তারপর সামান্য একটু পানি দিয়ে দেব। এতে করে গুঁড়ো মশলা দিলে আর পুড়ে যাওয়ার ভয় থাকবে না। আদা রসুন এমনভাবে কষাতে হবে যেন মশলার কাঁচা গন্ধটা না থাকে। এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদমতো লবণ, তার সাথে দিয়ে দেবো আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, আর দিয়ে দেবো এক চা চামচ পরিমাণ ধনে গুঁড়া, আধা চা চামচ পরিমাণ জিরা গুঁড়া। সেই সাথে দিয়ে দেবো আধা চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। আর ঝালটা আপনারা আপনাদের নিজেদের পছন্দ বুঝে দিয়ে দেবেন। তারপরে মশলাগুলো খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে যেন কোনো মশলা থেকেই কাঁচা গন্ধটা না আসে। তো প্রায় তিন চার মিনিট মতো খুব ভালোভাবে কিন্তু আমি মশলাটা কষিয়ে নিয়েছি, নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। আর এবার এর মধ্যে দিয়ে দেবো সেই যে আগে থেকে ভেজে রাখা আলুগুলো। তারপর দিয়ে এক মিনিট মতো নেড়ে মিশিয়ে নেব যেন মশলাটা আলুর মধ্যে বেশ ভালোভাবে ঢুকে। এই পর্যায়ে দিয়ে দেবো দেড় কাপ পরিমাণ পানি। আর ঝোল আপনি কতটুকু রাখতে চান সেই বুঝে কিন্তু পানিটা দিয়ে দেবেন। তারপর তো চুলার আঁচ মিডিয়াম রেখে তিন চার মিনিট এটা খুব ভালোভাবে জাল করে নেব যেন পানিটা বেশ ভালোভাবে বলক চলে আসে। এই তো এখন এর মধ্যে দিয়ে দেবো চারটা ডিম ভেঙে। আমি ডিমটা একটা বাটির মধ্যে ভেঙে নিয়েছি, এতে করে ডিমের কুসুমটা আর ভেঙে যায় না। তাছাড়া ডিমটা নষ্ট কিনা সেটাও কিন্তু বোঝা যায়। আবার অনেক সময় দেখবেন ডিম ভাঙতে গেলে খোসাটাও অনেক সময় পড়ে যায়, তাই সেই ভয়টা আর থাকে না। তারপরে এই তো ডিমটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় চার পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি। আর চুলার আঁচ কিন্তু মিডিয়াম লো করে দিয়েছি, তা না হলে ঝোলটা পুরোপুরি শুকিয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দেবো চারটা কাঁচামরিচ, এতে করে ঘ্রাণটা সুন্দর আসে। আর দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা গুঁড়া। আমার কাছে এই রান্নায় গরম মশলা গুঁড়া দিলে মাংসের মতো একটা ঘ্রাণ আসে। আপনি চাইলে কিন্তু এখানে ধনেপাতা কুচিও দিয়ে দিতে পারেন। যেহেতু আমি গরম মশলার গুঁড়া দিয়েছি তাই কিন্তু আমি ধনেপাতা কুচি দিইনি। তারপরে আরও দুই মিনিট মতো রান্না করে নিয়ে এখন কিন্তু চুলাটা বন্ধ করে দেব। আর সামান্য একটু নেড়ে দেব, একেবারে আলতো করে নেড়ে দিতে হবে যেন ডিমটা ভেঙে না যায়। তো এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কিন্তু নামিয়ে পরিবেশন করছি। আর দেখতে পাচ্ছেন এটা কতটা লোভনীয় দেখাচ্ছে। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।